খাওয়াই আমি।
আসসালামু আলাইকুম সবাইকে। এই যে ইরামের দাদু বাইরে থেকে আসছে, Erum তাকে নিয়ে রোদে বসে আছে। অ্যাকচুয়ালি ইরামের দাদু ইরামকে নিয়ে রোদে বসে আছে। ইরামের দাদু সকালে বাইরে হাঁটতে গিয়েছিল, আসার পর Erum ঘুম থেকে উঠে তার দাদুকে খুঁজছে।
এই তক্তার এই দিক লাগানো তাড়াতাড়ি
সে এখন তার দাদুর সাথে এখানে বসে থাকবে। প্রতিদিনের এটা একটা রুটিন, তার দাদুর সাথে তার একটু সুন্দর সময় কাটাতে হবে, নাহলে তার একদমই ভালো লাগে না।
না
সে তার দাদুকে অনেক পছন্দ করে, তার দাদুর সাথে থাকবে, এই জিনিসটা তার খুবই পছন্দ। প্রতিদিনই একটা সময় তার দাদুর সাথে কাটাতে হবে।
তোরা বেদব না, আমি আসছি।
এই যে সে তার দাদুর সাথে এখন চুপচাপ বসে আছে। আমাদের সাথে কিন্তু এরকম শান্তভাবে কোথাও বসে থাকে না, খুবই দুষ্টুমি করে, নড়াচড়া করে, কিন্তু তার দাদুর ক্ষেত্রে এটা হয় না।
হ্যাঁ, ব্যথা পাইছি, ব্যথা পাইছি। হ্যাঁ, আমি পড়ছি। হ্যাঁ,
তার দাদুর সাথে থাকা মানে সে অনেক মজায় আছেই আছে, চুপচাপ এখানে বসে আছে। দাদু ওকে নিয়ে এখানে বসে আছে সুন্দর রোদের মধ্যে। শীতের সকালে মিষ্টি রোদে বসে থাকতে বেশ ভালোই লাগে।
এমনি কাজ করে ব্যথা পাইছি, কাজ থেকে এমনি রাস্তার কাজ করি।
এর জন্য ইরামের দাদু ইরামকে নিয়ে বসে আছে। আমি বললাম যে ইরামকে খাওয়াতে হবে, ইরামের দাদু বললো থাকে একটু পরেই খাওয়াই, ও এখানে বসে আছে, একটু বসে থাক।
কি হয়েছিল? হুম,
এই যে দাদু আর নাতনি দুজন মিলে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ
Erum
বুঝেছি। ভাত খাবেন না পাকড়া?
খালা করছে, পেট ব্যথা।
বড়টা দেখা মনে হয়।
এই যে ইরামের দাদুর এখানে সাথে খেলতে খেলতে ঝাড়ু নিয়ে দৌড়দৌড়ি করতেছে। সে অনেক পছন্দ করে ঝাড়ু নিয়ে দৌড়দৌড়ি করতে।
হুম দাদু রাখো, সাইডে রাখো।
এই যে জুতো ইরামের দাদুকে দেখিয়ে দিচ্ছে পরার জন্য। সে এখন জুতো নিয়ে খেলবে, বলবে জুতো জুতো।
কেসে Erum ওই যে আবার নিতে আসলে পোকা দিয়ে দিও।
ওই যে আসছে, আবার আসছে, বকা দিয়ে দাও। আবার নিতে আসছে, নিবে আসছে, তাই তুমি মারবা, ধমকি দিয়ে দাও তো একটু। না উপর দিয়ে তাকাও তো।
কোথায় কোথায়?
Erum তার খেলনাগুলো নিয়ে খেলছে। খেলনাগুলো Erum বার্থডেতে গিফট পেয়েছে। সবার জন্য দোয়া করবেন যাতে Erum সুস্থ থাকে, ভালো থাকে। আসসালামু আলাইকুম সবাইকে।
না আম্মু, ওগুলো উঠায় না, ওগুলো আইস, ওইটা ও বিক্রি করে। রাখো রাখো রাখো।